আজ দশই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। প্রতি বছর এই দিনে মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতনতা প্রকাশ করে একটি দিবস পালন করা হয়। এই দিনটির মূল উদ্দেশ্য হল মানসিক স্বাস্থ্যের গুরুত্ব সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধি করা, মানসিক রোগ নিয়ে থাকা সামাজিক কলঙ্ক দূর করা এবং মানসিক স্বাস্থ্যসেবা যেন আরও সহজলভ্য ও কার্যকর করে তোলা যায় সে বিষয়ে আহ্বান জানানো। এই দিবসটি প্রথম পালিত হয় উনিশশো বিরানব্বই সালে ওয়ার্ল্ড ফেডারেশন ফর মেন্টাল হেলথের উদ্যোগে। তবে বর্তমানে বেশ কিছু সংস্থাটি একসাথে এই দিনটি উদযাপন করে থাকে। প্রতি বছর এই দিবসে একটি নির্দিষ্ট থিম নির্ধারণ করা হয়, যার মাধ্যমে নির্দিষ্ট কোনো মানসিক স্বাস্থ্য বিষয়কে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এবছরের থিম হল সেবার প্রাপ্যতা নিশ্চিত করা, বিপর্যয় ও জরুরি পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য। এই থিমের মূল মাধ্যমে বলা হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ, সংঘাত, মহামারী বা অন্যান্য জরুরি অবস্থার সময় মানসিক স্বাস্থ্যসেবাকে সবার জন্য সহজলভ্য এবং কার্যকর করে তোলার উপর গুরুত্ব দেওয়া। এতে বিশেষ করে দুর্বল জনগোষ্ঠী যেন মানসিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত না হয় সেটি নিশ্চিত করাই মূল উদ্দেশ্য। সো আজকের মেন্টাল হেলথ ডেতে আপনিও আপনার মানসিক স্বাস্থ্যের যে সেবাটি আপনার দরকার সেই সেবার প্রাপ্যতাটি নিশ্চিত করুন। আর মনে রাখবেন, grow, heal and rise, because you deserve the best version of yourself. Be with Be a Better You.